আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আমি সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। আমি হচ্ছে প্রথমে গাছগুলোতে পানি দিয়ে দিয়েছি, আর এখন একদম বেশিও সকাল না, 8টা বাজে। তো এদিকে হচ্ছে এই যে আমি আমার মেয়ে যে সকাল সন্ধ্যা ফুল গাছটা লাগিয়েছিল, তো সে ফুল গাছটায় কলি এসছে। তো আমার মেয়ে তো জানে না, আমি আজকে পানি দিতে এসে দেখলাম, তো আমার মেয়েকে দেখালাম, ও তো অনেক খুশি হয়ে গেছে। আর এদিকে হচ্ছে গোলাপ গাছও নতুন করে কলি মানে আসতেছে। তো এই গোলাপ গাছটা হচ্ছে 12 মাস ফুল হয়। আমি যখন এনেছি, ওই যার কাছ থেকে এনেছি সেই লোকটা বলে দিয়েছে। তো এখন তো মানে ফুল শেষ হওয়ার কিছুদিন পরে আবার ফুল হচ্ছে। আর এই যে উস্তা গাছটা, তো এর আগে তো আমি কয়েকটা উস্তা পেরে খেয়েছি আলহামদুলিল্লাহ, আপনাদের সাথেও শেয়ার করেছি। তো একটা উস্তা তখন ছোট ছিল, তো সেই উস্তাটা এখন অনেকটাই বড় হয়ে গেছে, প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর এখন এই একটা উস্তায় তো আর খাওয়া হবে না, তো এর সাথে দেখা যায় আরও কিছু উস্তা কিনে এনে তারপর খেতে হবে। আর বাকি যে উস্তাগুলো এই যে দেখুন ছোট ছোট, তো এই উস্তাগুলো যখন বড় হবে তখন কিন্তু বড়টা একদম পেকে যাবে, তখন আর খাওয়ার উপযুক্ত থাকবে না। তো দেখি যখন উস্তাটা আর কি খাওয়ার উপযুক্ত হয় তখন আমি আর উস্তা কিনে এনে তারপরে আর কি ও সাথে মিক্স করে রান্না করে নেব। আর এই যে মরিচ গাছে তো অতিরিক্ত গরমের কারণে মরিচ গাছের পাতাগুলো কুকড়ে যাচ্ছে, একদম শাখাগুলো কুকড়ে যাচ্ছে, নতুন নতুন যে শাখাগুলো গজিয়েছে সেই শাখাগুলো। আর এই যে এক ঝলক আমার উস্তা গাছটা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি এটা হচ্ছে আমার চ্যানেলে তো প্রতিদিনই নতুন নতুন বন্ধুরা অ্যাড হচ্ছে, তো সেই বন্ধুদের জন্য আমার এই গাছগাছলাগুলো দেখাচ্ছি। তো এরপরে তো অফ ক্যামেরা আমি নাস্তাটা করে নিয়েছি। তারপর নাস্তা শেষ করে আমি আমার মেয়ের কলেজে একটু গিয়েছিলাম আমার মেয়েকে নিয়ে, ওদের ফর্ম ফিল আপ চলছিল, তো ফর্ম ফিল আপের টাকাটা দেওয়ার জন্য আমি গিয়েছিলাম কলেজে। আর এখন মানে পড়াশোনা কি বলবো, মানে এখন শিক্ষা প্রতিষ্ঠান নামে যা চলছে, মানে এটা শিক্ষা প্রতিষ্ঠান না বলে ব্যবসা প্রতিষ্ঠান বলাটাই বেটার। কারণ আমি এর আগে যখন আমার মেয়ে টেস্ট পরীক্ষা দিয়েছে তখন ওনারা বলেছিল জুন মাস পর্যন্ত বেতন ক্লিয়ার করে দিলে তাহলে আর বেতন দেওয়ার ঝামেলা থাকবে না। তো টেস্টের আগে আমি সব বেতন পরীক্ষার ফি সম্পূর্ণ দিয়ে একদম ক্লিয়ার করে রেখে দিয়েছি। তো এখনও কিন্তু জুন মাস আসেই নাই, এখন আবার ওনারা নোটিশ দিয়েছেন ওনাদের ডিসেম্বর মাস পর্যন্ত বেতন দিতে হবে। তো কি একটা প্যারার মধ্যে আছি। তো যাই হোক, সব বেতন পরিশোধ করে দিয়ে আসলাম আজকে গিয়ে। তো এরপরে হচ্ছে বাসায় এসে এই যে আমি একটু আমার মেয়ে সেদিন আমার হাতে চুড়িটা খুলে মেহেদি পরিয়ে দিয়েছিল, তো আজকে চুড়িটা পরে নিচ্ছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আপনারা এটাকে টিপস হিসেবে নিতে পারেন, কেননা অনেক সময় দেখা যায় এই যে চুড়িগুলো আমাদের হাতে একদম খাপা খাপা হয়, তো একটা জর্জেটের কাপড় দিয়ে হাতটা মুড়ে তারপরে যদি আমরা এই চুড়িটা পরি তাহলে কিন্তু আর হাতে ব্যথা লাগে না, ইজিলি চুড়িটা পরা যায়। তো এরপরে চুড়িটা পরে আমি হচ্ছে একটা আম ভেঙে নিলাম। আমি হচ্ছে আমরা যখন স্কুলে পড়াশোনা করতাম ছোটোবেলা, তখন এইভাবে মানে ক্লাসরুমের দরজার মানে চিপাই দিয়ে আম ভেঙে খেতাম। তো আজকে আমার বাচ্চাদেরকে দেখালাম যে আমরা দেখো কিভাবে ছোটোবেলা স্কুলে আম খেতাম। স্কুলে তো ছুরি চাকু এগুলো নেওয়া যেত না, তো আমরা এভাবে আম কেটে খেতাম। বাচ্চাদেরকে দেখালাম। তো আমটা ভেঙে খাচ্ছিলাম বসে, গরমের মধ্যে তো অনেক খারাপ লাগতেছিল, বাইরে থেকে আসছে। ঠান্ডা পানি যতই খাই মানে তেষ্টা মিটে যায়, কিন্তু কেমন যেন তারপরও গলাটা শুকিয়েই আসে, মানে পেট ভরে যায় কিন্তু তেষ্টা মেটে না, এরকম একটা অবস্থা। তো এরপরে হচ্ছে একটু রেস্ট নেওয়ার পরে আমি যে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে আমি শাকগুলো বেছে নিচ্ছি। আমি কলেজ থেকে আসার সময় শাকটা নিয়ে এসেছিলাম, তো শাকটা এখন বেছে নিচ্ছি। তো তাড়াহুড়ো করে করতেছিলাম, কারণ অলরেডি 12টার বেশি বেজে গেছে, তো রান্নাটা টাইমলি করতে হবে। তো সে এখন মানে শুধু কলমি শাকটাই নিয়ে এসছে, আর কোনো শাক তেমন ভালো পাই নাই। পাট শাক আর কলমি শাক ছিল, তো আমি কলমি শাকটা নিয়ে আসলাম। কলমি শাকটা ভাজি করব আর হচ্ছে পেঁপে দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি কি দিয়ে কি রান্না করতেছি। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই, তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। চাইলে আমাকে কমেন্ট করতে পারেন, আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আপনাদের কমেন্টগুলো পড়ে আমি নতুন করে ভিডিও বানানোর উৎসাহ পাই। আর ইতিপূর্বে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজই যারা আমার ভিডিওটি প্রথম দেখতেছেন, আজই যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করতেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সুযোগ সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আমি তো এদিকে শাকটা বেছে নিচ্ছিলাম, আর আমার মেয়ে হচ্ছে একটা ড্রিঙ্ক এনেছিল, তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল কালকে, তো সেটা একটু বের করে খেয়ে নিয়েছি।
মানে যতই ঠান্ডা খাচ্ছি কোনো কিছুতেই মানে তৃষ্ণা মিটতেছে না, এতটা খারাপ লাগতেছে। আর এই গরমের মধ্যে বাইরে যাওয়াটা মানে খুবই ক্রিটিক্যাল পরিস্থিতি। আমার মানে বাইরে তো একদম বের হতেই মন চায় না, তারপরে তো মানে পরিস্থিতির শিকার হয়ে যেতেই হলো। তো অনেকগুলো টাকার ব্যাপার তো তো আমার মেয়েটার কাছে <laughs> দেই নাই এতগুলো টাকা, আমি নিজেই গিয়ে দিয়ে আসলাম। তো দেখা যায় আমার মেয়ে এবার হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিবে, মানে ফাইনাল পরীক্ষা। তো আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। ও অ্যাকচুয়ালি ছোট মানুষ তো, মানে আজকে কলেজে গিয়ে দেখতেছি ওর মানে অনেক স্যারেরাই মানে বিশ্বাসই করতেছে না যে ও এবার ফাইনাল পরীক্ষা দিবে। কারণ আমাদের বাচ্চাদেরকে হচ্ছে আমরা যখন 4 বছর বয়স হয় তখনই ওদেরকে আমরা স্কুলে দিয়ে দেই। তো বিশেষ করে মানে আমি আমাদের ফ্যামিলির বাচ্চাদেরকে আমরা সবাই বাসায় রেখে আমরা প্রাথমিক যে পড়াগুলো সে পড়াগুলো কমপ্লিট করে নেই। আর এরপরে হচ্ছে ডাইরেক্ট ওয়ানেই ভর্তি করে দেই। ওই প্লে নার্সারি এগুলোতে কিন্তু আমরা পড়াই না, এই পড়াগুলো আমরা বাড়িতেই পড়িয়ে নেই। আমরা একদম ডাইরেক্ট ওয়ানে দিয়ে দিই। তারপরে আল্লাহর রহমতে আমাদের বাচ্চারা ওয়ান থেকে শুরু করে একদম যত পর্যন্ত মানে যত দূর পর্যন্ত পড়াশোনা করে ওরা কখনো কোনো ক্লাসে কম নাম্বারও পায় না, আর হচ্ছে ফেলও করে না, একদম আল্লাহর রহমতে ভালোভাবে পাশ করে আর কি উপরের ক্লাসগুলোতে উঠেছে। তো যার কারণে ওদের বয়সের তুলনায় ওরা পড়াশোনার দিক দিয়ে অনেকটাই এগিয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই আমাদের বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর বিশেষ করে আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও এবার পরীক্ষা দিবে। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে পরীক্ষাটা দিয়ে ভালোভাবে উত্তীর্ণ হতে পারে। তো এর আগে তো টেস্ট পরীক্ষা দিল রোজার মধ্যে, তো রোজা থেকে পরীক্ষা দিয়েছে, তারপরে আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট করেছে, সব বিষয়ে খুব ভালোভাবে পাশ করেছে। তো সেজন্য স্যারেরা তো আর অনেক প্রশংসা করলো আজকে কলেজে যাওয়ার পরে। তো এরপরে তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পেঁপেটা কেটে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কাটাকাটি শেষ করে তারপর হচ্ছে পেঁপেটা আমি একটু ভাপিয়ে নিয়েছি, কেননা যে কোনো সবজির কিন্তু একটা নিজস্ব স্মেল থাকে, তো পেঁপের কাঁচা স্মেলটা না আমার কাছে ভালো লাগে না, যার কারণে একটু ভাপিয়ে নিয়েছি। আর পেঁপের সাথে আমি একটা আলুও দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে পেঁপেটা ভাপিয়ে নেওয়ার পর আমি এদিকে তরকারিটা বসিয়ে দিচ্ছি। আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপরে পেঁয়াজটা ভেজে নেওয়ার কিছুটা ভেজে নেওয়ার পরে টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটা একটু ভেজে নিয়েছি। এরপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা একটু ভেজে নেওয়ার পরে তারপর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়েছি। তো আদা রসুনটা আমি চিংড়ি মাছের সাথেই ভেজে নিলাম, এতে করে চিংড়ি মাছের খুব সুন্দর একটা স্মেল আসে, খুব ভালো লাগে স্মেলটা। তো এরপরে হচ্ছে আমি বাকি উপকরণগুলো দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। আর পেঁপে রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাটা খুবই কম ইউজ করি আমরা। পেঁপে, লাউ যাই বলেন না কেন, পানসা জাতীয় সবজিগুলো আমরা একটু মশলা কম দেই। এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর 1/3 চা চামচ মরিচ গুঁড়ো দিয়েছি, আর হাফ চামচ হলুদ গুঁড়ো, সরি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর স্বাদ মতো লবণটা কিন্তু আমি চিংড়ি মাছের সাথে দিয়ে দিয়েছিলাম। তো এভাবে আমি মশলাটা কষিয়ে তারপরে পেঁপেটাও কষিয়ে নিয়েছি। এরপরে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। তো ঝোলের পানিটা দিয়ে আমি পেঁপেটা চেক করে দেখলাম কতটা সিদ্ধ হয়েছে। তো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। তো এখন আমি চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তরকারিটা রান্না করে নেব। আর এদিকে আমি শাকটা কিন্তু ভাজি করে নিচ্ছি, কলমি শাকটা। তো কলমি শাক আমি পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে একটু ভাপিয়ে নিলাম। তারপরে হচ্ছে বাগার দিয়ে দিচ্ছি। এখানে বাগার দেওয়ার জন্য আমি শুকনো মরিচটা ভেজে নিয়েছি প্রথমে তেলের মধ্যে, তারপরে হচ্ছে রসুন আর পেঁয়াজ কুচিটা তেলে ভেজে তারপর শাকটা বাগার দিয়ে দিলাম। তো এই গরমের মধ্যে আর কি খাবো, এই সিম্পল রান্নাবান্না, এই সিম্পল খাওয়া দাওয়া, এটা খেয়েই আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো খেতে তো কোনো সমস্যা হচ্ছে না, রান্না করতে যা সমস্যা। তো এরপরে হচ্ছে যে রান্নাবান্না শেষে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমার তো মানে আমি তো প্রতিদিনই শাক রান্না করি, অনেকেই হয়তো এটা কীভাবে নেবেন জানি না, কিন্তু আমার শাকটা খেতে ভীষণ ভালো লাগে, সেজন্য আমি প্রতিদিনই শাকটা রান্না করি। তো এক এক দিন এক এক ধরনের শাক রান্না করি আর কি। তারপরে শাকটা আর কি রান্না করতেই হয়, শাক না খেলে ভালো লাগে না। আমাদের ফ্যামিলির সবাই শাক খুব পছন্দ করি আমরা। আমার বড় ভাই, আমার বড় আপা, আমার ভাবিরা সবাই শাক সবজি আমরা বেশি পছন্দ করি, খুব ভালো লাগে শাকটা খেতে। শাক ভাজিটাও ভালো হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর পেঁপে তরকারিটাও অনেক ভালো হয়েছে। আর পেঁপে তো গরমের মধ্যে পেট ঠান্ডা রাখে, আর পেঁপে হচ্ছে বেহেশতের খাবার। তো পেঁপে আর লাউ এগুলো হচ্ছে জান্নাতি খাবার। তো এই খাবারগুলো কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর এই খাবারগুলো খাওয়ার পরে কিন্তু শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়। তো যার কারণে এই খাবারগুলো রান্না করার ক্ষেত্রে না মশলাটা খুব কম ইউজ করি। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।